এভরিওয়ান। সো পাই এর থেকে কিন্তু 4 গুণ, 5 গুণ, 10 গুণ প্লাস কিন্তু এখান থেকে প্রফিট আপনারা পাবেন, ঠিক আছে? কারণ ভাই আপনি প্রতি বছরে যদি 10 থেকে 20টা টেস্টনেটে কাজ করেন, সেখান থেকে একটা থেকে পেমেন্ট পাইলেই 200, 500, 1000, 1500, 2000 ডলার পর্যন্ত কিন্তু আর্নিং করা যায়, ঠিক আছে? তো এখন এই ইভেন্টটা কীভাবে পার্টিসিপেট করবেন সেটা দেখিয়ে দিতেছি। তো প্রত্যেকে ভিডিওটা দেখে সুন্দর মতো করে নেবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে আমাদের টেলিগ্রাম পোস্টে নিয়ে আসবে। এবং যারা এয়ারড্রপ সম্পর্কে কিছুই জানে না তারা এই ভিডিওটা দেখে নেবেন, এই পোস্টের নিচে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো তারপর আমি দেখাই দিই কীভাবে জয়েন করবেন। সিম্পলি লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করার পরে আপনি কেউই ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে মিসেস ব্রাউজারে চলে গেলাম। তো এগুলো আমি ওই ভিডিওতে দেখাই দিয়েছি, সমস্যা নাই। আগে দেখেন কীভাবে জয়েন করতে হয়, তারপর কীভাবে কী করতে হয় সব কিছু দেখাই দিলাম, ঠিক আছে? জাস্ট লিঙ্কটা পেস্ট করবেন। লিঙ্কটা পেস্ট করার পর একটু ওয়েট করবেন, এখানে আপনাদেরকে <clears throat> connect ওয়ালেটে ক্লিক করে দিবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আপনারা মেটামাস্কটা অ্যাড করে নেবেন, ঠিক আছে? তো মেটামাস্কটা অ্যাড করার পর তো দেখেন আমি কিন্তু এই যে কিউই ব্রাউজারে মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করে নিয়েছিলাম, ঠিক আছে? তো আমি এখান থেকে হচ্ছে জাস্ট এটা আনলকে ক্লিক করে দিলাম। তো আমাদের ওয়ালেটটা ফার্স্ট টাইম কানেক্ট করে নিতে হবে। তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করবো, কনফার্মে ক্লিক করবো, ঠিক আছে? তো এই মেটামাস্ক এক্সটেনশন কীভাবে আপনি অ্যাড করে নেবেন, তো এখান থেকে সুইচ নেটওয়ার্কে ক্লিক করে দিলাম, এটা আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। আবারও মেটামাস্ক একটা কনফার্মেশন চাইবে, দেন আমরা সিগনেচারটা দিয়ে দিব, তো আমাদের ওয়ালেটটা এখান থেকে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে মেটামাস্ক এক্সটেনশন কীভাবে অ্যাড করতে হয় তো সেটাও আমি আপনাদেরকে ভিডিও লাস্টে দেখাই দিতেছি। তো ওয়ালেটটা কানেক্ট হওয়ার পরে আপনারা এখান থেকে হচ্ছে টুইটারটা কানেক্ট করে নেবেন। টুইটারটা কানেক্ট করার জন্য এখানে জাস্ট এক্সে ক্লিক করে দিবেন, এটার উপরে সিম্পলি এটা ক্লিক করবেন। তো মাঝে মাঝে সার্ভারটা ডাউন থাকবে, জাস্ট ক্লিক করে এখান থেকে আপনি জাস্ট অথরাইজ করে দিবেন, ঠিক আছে? আপনার টুইটারের সাথে এটা কানেক্ট করতে হবে। তো আমরা এটা অথরাইজ করে দিলাম, এটা আমাদের একটু লোডিং নিয়ে এটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। দেন একটু ওয়েট করবো এখানে আমরা। তো এখান থেকে আমরা সিম্পলি এখন স্টার্ট হেয়ারে যদি একটা ক্লিক করি, এখান থেকে আমরা কন্টিনিউতে একটা ক্লিক করবো, কন্টিনিউ। তো এগুলো হচ্ছে তারা দেখাচ্ছে কীভাবে কী করতে হবে, ঠিক আছে? তো আমরা এখান থেকে এগুলো কমপ্লিট কন্টিনিউ করে দিলাম। তো সেমভাবে সবগুলো আপনারা কন্টিনিউ করে দিবেন। তো আমি এগুলো কমপ্লিট করে দিচ্ছি। তো তারপর এখান থেকে আপনি এখানে ক্লিক করে আপনার প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পরে এখানে আমাদের কোনো কাজ নাই, এখানে একটা কাজ আছে। প্রোফাইলে ক্লিক করার পর আপনার ডিসকর্ডটা কানেক্ট করবেন। সিম্পলি ডিসকর্ডের উপরে ক্লিক করবেন। ডিসকর্ডে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে সিম্পলি আপনার ডিসকর্ডটা একটু নিচে যাওয়ার পরে এখানে অথরাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখন দেখেন আমি কিন্তু মেটামাস্ক, তারপর হচ্ছে টুইটার, তারপর হচ্ছে ডিসকর্ড কিন্তু খুব ইজিলি কানেক্ট করছি। তো এগুলো আপনাদের কাজ করতে সমস্যা হবে, সেজন্য আপনারা যে কাজটি করবেন, আপনারা যে পোস্টটা দেখতেছেন, মানে যে পোস্টের লিঙ্ক পাইছেন, তো ওই পোস্টের হচ্ছে দেখেন এখানে airdrop set up video link, এই ভিডিওটা সিম্পলি দেখবেন, অথবা আপনারা আমাদের ItZ Emon Official YouTube চ্যানেলে এসে আপনারা সিম্পলি এই ভিডিওটা দেখে আপনার মানে এয়ারড্রপে কাজ করার জন্য একটা সেট আপ তৈরি করে নেবেন, ঠিক আছে? তো এখানে আরও কাজ কি আছে দেখি আমরা। তো এখানে কিছু এই যে সোশ্যাল টাস্ক আছে, এখানে যদি আমরা একটা ক্লিক করি তো এখানে সোশ্যাল টাস্কগুলো শো করতেছে না। তো আমরা এখান থেকে একটু ডেস্কটপ ভার্সন করে নিই। তো আমরা এখান থেকে ডেস্কটপ ভার্সন করলে জাস্ট এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, এগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তো এখানে ফার্স্ট টাইম হচ্ছে কি ফার্স্ট টাইম হচ্ছে জয়েন ডিসকর্ডে যদি আমরা এটা ক্লিক করি, এখান থেকে আমরা ডিসকর্ডে জয়েন করলে হচ্ছে এখান থেকে আমরা 50টা এক্সপি পাবো, ঠিক আছে। তো এই এক্সপির উপরে মানে এখান থেকে আমরা অ্যাক্টিভে ক্লিক করবো, এই এক্সপির উপরে কিন্তু আমাদেরকে অ্যালোকেশন দিবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে ডিসকর্ডে জয়েন করে নিব। তো আপনারা যে ডিসকর্ডটা মানে ডিসকর্ডটা কানেক্ট করছেন ওই ডিসকর্ড দিয়ে আপনাদের কাজটা কমপ্লিট করতে হবে। এখান থেকে আপনি জাস্ট ভেরিফাইতে ক্লিক করে দেবেন। এখান থেকে ভেরিফাই চাইলে ভেরিফাইতে ক্লিক করবেন। এখানে যে ক্যাপচারটা আছে এই ক্যাপচারটা হচ্ছে আপনাদের নিচে টাইপ করে দিতে হবে, ঠিক আছে। তো আমরা এটা ভেরিফাই করে দিলাম। তো নেক্সটে যদি একটা ক্লিক করি, তো এখানে আমাকে বলছে ওই ক্যাপচারটা লিখে দেওয়ার জন্য, তো আমি ক্যাপচারটা লিখে নিই। তো এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, এখানে যে ক্যাপচারটা আছে এই ক্যাপচারটা সেমভাবে লিখে দিতে হবে, ঠিক আছে। আমারটা হচ্ছে 7NUM, তো এখানে আমরা দিয়ে দিলাম 7NUM2, ঠিক আছে। দিয়ে সাবমিটে ক্লিক করবেন, আপনার ডিসকর্ডে জয়েন করা হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আমাদের জয়েন করা হয়ে গেছে। দেন এখানে আমরা জিএম বা একটা মেসেজ দিলাম, না দিলেও হবে, সমস্যা নেই। দেন আপনি এগেইন এখানে এই পেজে চলে আসবেন, এখান থেকে এটা কেটে দিয়ে জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পরে এখানে আমাদের জাস্ট এটা জয়েন করা হয়ে যাবে। তো আমরা একটু রিফ্রেশ দিয়ে দিই। তারপরে এখান থেকে আমরা যে টুইটার ফলোর যে টাস্কটা আছে এখানে ক্লিক করে আমরা সিম্পলি টুইটার ফলোটা করে নিব। তো আমরা জাস্ট তাদের টুইটারটা ফলো করে দিব। তো ফলো করার পরে এখান থেকে আমরা ব্যাক করব। আমাদের জয়েন করা হয়ে গেছে। তো এটাও দেখেন এই যে নিচে কমপ্লিট লেখা চলে আসছে, অ্যান্ড then নিচে কানেক্ট ডিসকর্ড, এটাও আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের মোটামুটি এখানে যে তিনটা টাস্ক আছে এটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা যদি নিচে চলে আসি, এখানে ডেলি যেটা আছে, তো আমরা এখানে একটা ক্লিক করে দিই। তো এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো আমাদেরকে একটা পেজে নিয়ে আসলো, সমস্যা নেই, এটা আমরা কেটে দিলাম। তো এখানে আমরা এখানে চলে আসলাম। তো আমি ডেস্কটপ মোডটা অফ করে নিই। তো আপনাদের আর কি সমস্যা হলে ডেস্কটপ মোডটা অন করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমাদের মোটামুটি টাস্ক কমপ্লিট। এখানে অ্যাস্ট্রাল টাস্ক যেটা আছে, তো আমি একটু ডেস্কটপ ভার্সন করে নিই আবারও। তো এখানে দেখেন আপনি টাস্কগুলো যখনই কমপ্লিট করবেন এখানে আপনার পয়েন্টসটা শো করবে, ঠিক আছে। তো এখান থেকে আপনার এই যে ফেসবুক টাস্ক আছে এখানে যদি একটা ক্লিক করেন, এই যে জাস্ট বোটে যদি একটা ক্লিক করি, তো বোটে ক্লিক করার পরে টাইটেল your Facebook, আপনারা জাস্ট এগুলো স্কিপ করে দিতে পারেন, সমস্যা নাই। তো এটা আমাদের পারলে করে নেবেন, ঠিক আছে, সমস্যা নাই। দেন এটা কিসের টাস্ক, তো লিভ ফেসবুক যেটা আছে যে বোটের অপশন, কন্টিনিউতে যদি আমরা এটা ক্লিক করি, এখান থেকে let's study click করলাম, তো এটাও আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু উপরে চলে আসি, আমরা একটু রিফ্রেশ দিলে আমাদের যে পয়েন্টসটা আছে সেটা এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো মূলত বিষয়টা হচ্ছে আপনি এখান থেকে প্রতিদিন টাস্ক মানে প্রতিদিন একবার করে ঢুকবেন, যদি টাস্ক আসে সেক্ষেত্রে সেই টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে আপনি পয়েন্টসটা আর্ন করবেন। এটার উপরে ভিত্তি করে কিন্তু আপনাকে হচ্ছে তারা নেক্সটে রিওয়ার্ড দেবে। তো এখানে সোশ্যাল টাস্ক আরও আসবে, ওগুলো আপনার কমপ্লিট করতে হবে। দেন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাদেরকে জানাই দেবো, ঠিক আছে। সো মাস্ট বি সবাই জয়েন করে নিন।